আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগত। আমাদের হাতে এসেছে একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। নিরাপত্তা পরিষদের উত্তপ্ত বৈঠক, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে ইরান রাশিয়ার তুলোধনা, ইনি থাকবে বিস্তারিত প্রতিবেদন। চলুন বিয়াস, আমরা বিস্তারিত দেখে আসি। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের গতকাল শুক্রবারের বৈঠক পরিণত হয়েছিল এক উত্তপ্ত বাদানুবাদে। ইরান ও ইসরায়েল তাদের মিত্রদের সঙ্গে নিয়ে একে অপরের বিরুদ্ধে যুদ্ধের জন্য দায় চাপাতে থাকে। বৈঠকে এই যুদ্ধ বন্ধ করা ও কূটনৈতিক সমাধানের আহ্বান জানানো হলেও কিভাবে এগোনো উচিত সে বিষয়ে পরিষদ কোনো ঐক্যমত্যে পৌঁছাতে পারেনি। দশকের পর দশক ধরে সীমিত পরিসরে সরাসরি ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর মাধ্যমে দ্বন্দ্ব চলার পর গত সপ্তাহে ইরান ইসরায়েলের মধ্যে সবচেয়ে তীব্র সংঘাত শুরু হয়। ইসরায়েলের অভিযোগ, তেহরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে, যা তাদের জন্য হুমকি। তাই আত্মরক্ষায় ইসরায়েল ইরানে বিমান হামলা চালিয়েছে। জবাবে ইরানও ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। দুই দেশের পাল্টাপাল্টি হামলা এখনও চলছে। বৈঠকে দেওয়া বক্তৃতায় জাতিসংঘে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত আমির সাইয়াদ ইরাভানি ইসরায়েল ও এর মিত্রদের তেহরানে আগ্রাসনের সমর্থনে অতর্কিত হামলা ও অস্তিত্বের হুমকির ইরানের তরফে যুক্তিকে সন্ত্রাসী রাষ্ট্রের অজুহাত বলে বর্ণনা করেন। আমির সাইদ ইসরায়েলকে এমন একটি দেশ হিসাবে আখ্যা দেন যারা নিরপরাধ মানুষ হত্যা করে ও অন্যান্য দেশের ভৌগোলিকতা ও অখণ্ডতা লঙ্ঘন করে। বক্তব্যের সময় ইসরায়েলি হামলায় নিহত শিশুদের ছবি তুলে ধরেন তিনি। জবাবে ইসরায়েলের রাষ্ট্রদূত ড্যানি ড্যারন বলেন, ইরান ভুক্তভোগী সেজে নাটক করছে। তিনি ইরাভানিকে উদ্দেশ্য করে বলেন, আপনারা কি করে আন্তর্জাতিক সমাজের কাছে এমন একটি পরিকল্পনার পরিণতি থেকে রক্ষা চাওয়ার সাহস করেন? সে পরিকল্পনা গণহত্যার জন্য তৈরি। ব্যক্তিগত আক্রমণ ও দোষারোপে ভরা বৈঠকটি এমন সময়ে অনুষ্ঠিত হল যখন সুইজারল্যান্ডের জেনেভায় ইরান ও ইউরোপীয় দেশগুলোর মধ্যে চলমান আলোচনা কোনো অগ্রগতি ছাড়াই মুলতবি হয়ে গেছে। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী জানান, ইসরায়েল হামলা বন্ধ না করলে গঠনমূলক আলোচনা সম্ভব নয়। নিরাপত্তা পরিষদের সদস্যরা মূলত লড়াই বন্ধ করা ও সংকটের কূটনৈতিক সমাধানের পথ খোঁজার পক্ষে মত দেন। তবে আলোচনা গড়ায় কে দায়ী তা নিয়ে পাল্টাপাল্টি বিতর্কে।
যুক্তরাষ্ট্রের অন্তর্বর্তী প্রতিনিধি ডরোথি ক্যামিল সে বলেন, ইরানই মধ্যপ্রাচ্যে অস্থিরতা ও সন্ত্রাসের প্রধান উৎস এবং তার পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা আছে। তিনি বলেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে আছে। তবে যুক্তরাজ্য ও ফ্রান্সের প্রতিনিধিরা কিছুটা সংযত ভঙ্গিতে উত্তেজনার প্রশমনের ওপর জোর দেন। রাশিয়ার রাষ্ট্রদূত ভ্যাসিলি নেবেনজিয়া পাল্টা বক্তব্যে বলেন, ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির পরিকল্পনা আছে। এই দাবি যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির ভিত্তিহীন গুজব। তিনি পশ্চিমা শক্তিগুলোকে ইসরায়েলি আগ্রাসনের সহযোগী ও ভয়াবহ অস্ত্রের মতোই বিপজ্জনক বলে ব্যাখ্যা দেন। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা IAEA 12 June জানায়, ইরান পারমাণবিক অস্ত্র বিস্তার রোধে সই হওয়া আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘন করেছে। এর মধ্য দিয়ে দুই দশকে এই প্রথম সংস্থাটি ইরানের বিরুদ্ধে কোনো প্রস্তাব পাশ করে। জাতিসংঘের সংস্থাটির প্রতিবেদনে বলা হয়, ইরান পারমাণবিক বোমা তৈরির উপযোগী মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে, এমন মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে যা শুধু পারমাণবিক অস্ত্রধারী দেশগুলোই রয়েছে। তবে ইরান সত্যিই এমন অস্ত্র তৈরি করেছে তা বলেনি সংস্থাটি। রাশিয়ার প্রতিনিধি IAEA এর এ প্রতিবেদনে পক্ষপাতদুষ্ট ও ভিত্তিহীন বলে উল্লেখ করেন। অন্যদিকে পরিষদে চীনের প্রতিনিধি ফু কং কিছুটা নমনীয় ভঙ্গিতে ইসরায়েলের হামলা নিন্দা ও অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানান। তবে IAEA বা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সরাসরি কিছু বলেননি তিনি। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো বলছে, ইরান পারমাণবিক বোমা তৈরি করছে না, তবে চাইলে এক বছরের মধ্যে তা করতে পারে। এ বিষয়ে গতকাল প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে জানতে চাইলে তিনি বলেন, তাহলে আমার গোয়েন্দা সংস্থাগুলো ভুল করছে। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বক্তব্যে বলেন, ইরান বহুদিন ধরে পারমাণবিক অস্ত্রের অধিকারী হওয়ার চেষ্টা করছে না এমন দাবি করে আসছে, তবে এ বিষয়টি একটি আস্থার ফাঁক রয়ে গেছে। গুতেরেস আরও বলেন, এ ফাঁক দূর করতে চায় কূটনীতি, একটি বিশ্বাসযোগ্য, বিস্তৃত ও যাচাইযোগ্য সমাধান, যার আওতায় IAEA এর পরিদর্শকের পূর্ণ প্রবেশাধিকার নিশ্চিত করতে হবে। গুতেরেস যুদ্ধ এড়িয়ে শান্তির সুযোগ কাজে লাগাতে ইসরায়েল ও ইরানকে সতর্ক করে বলেন, আমরা শুধু সংকটের দিকে এগোচ্ছি না, আমরা সেদিকে ছুটে চলেছি।
ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত বৃহস্পতিবার পর্যন্ত ইরানে ইসরায়েলি হামলায় অন্তত 224 জন নিহত ও ২৫০০-এরও বেশি মানুষ আহত হয়েছেন। অপরদিকে গতকাল ইসরায়েলের পক্ষ থেকে ডেনন জানান, ইরানের হামলায় অন্তত 29 জন নিহত, প্রায় 900 জন আহত হয়েছেন। দুই দেশই জানিয়েছে, হতাহত মানুষের বেশিরভাগই সাধারণ নাগরিক।